বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ঘুমন্ত অবস্থায় যে কোনো ব্যক্তির কাছে সুফলি জিন পাঠিয়ে প্রেমে পাগল পাড়া করে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল আপনার চিন্তাও করতে পারবেন না এই আমলের মধ্যে আসলে কি রয়েছে। আপনারা যার জন্যই আমল করবেন, সে পুরুষ হোক আর মহিলা হোক, ছেলে হোক আর মেয়ে হোক, যার জন্যই আমল করবেন, আপনার আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই এই বিশেষ জিন আপনার রূপ ধরে তার কাছে যাবে এবং দেখতে হুবহুব সে আপনার মতোই রূপ ধারণ করবে। তারপর তার বিছানায় শুবে এবং তার সাথে একেবারে হচ্ছে রাত থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত সহবাস করবে। তার পাশে যদি 1000 লোকও ঘুমানো থাকে তারপরও সে এ কাজ করবেই। তার স্বচক্ষে সে দেখবে, কিন্তু কোনো রকম আওয়াজ করতে পারবে না, কথা বলতে পারবে না। সে সব কিছু চোখ বুজে সহ্য করে নিতে বাধ্য, কারণ এই জিন তার উপর এমন কিছু করবে সে একটি আওয়াজ পর্যন্ত করতে পারবে না। যখনই সকাল হবে তখন সে তাকে কানে কানে বলবে, তুমি আজকে সকালবেলা সকাল হওয়ার সাথে সাথেই অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের কাছে গিয়ে উপস্থিত হবে। যদি তুমি উপস্থিত না হও তাহলে আগামীকাল আমি আবার আসব, ঠিক একই কাজ তোমার সাথে করব, তবে আজকের চাইতে আগামীকালের কাজ হবে আরো তীব্র এবং যেটি তুমি সহ্য করতে পারবে না। সে ভয়ের চোটে আগামীকাল সকালবেলা উঠেই আপনার কাছে চলে আসতে বাধ্য। কোনো মতেই সে পৃথিবীর কেউই তাকে বাধা দিয়ে রাখতে পারবে না, এক আল্লাহ তাআলা ছাড়া। কারণ হচ্ছে তার হালাত এমন হবে সে আপনার কাছে হাজির হতে বাধ্য। তবে আপনাদেরকে একটি কথা বলবো, এমন সকল ব্যক্তির জন্যই কেবল আমল করবেন। ধরেন আপনার সাথে কারো সম্পর্ক ছিল, এখন সে অন্য কারোর সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে, তাকে অনেক বুঝিয়েছেন কিন্তু সে আপনার কাছে ফিরবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, আপনাকে চ্যালেঞ্জ করেছে, অথবা আপনার স্বামী অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে অথবা দ্বিতীয় বিয়ে করেছে। অর্থাৎ এক কথায় আপনারা ভালো কোনো ছেলে অথবা মেয়ের বিরুদ্ধেই আমল করার চেষ্টা করবেন না। যে আপনার সাথে বিট্টে করেছে, ক্ষতি করেছে, যাকে এই ধরনের শাস্তি দিলে জায়েজ হবে তাদের ক্ষেত্রে কেবল করেন। কারণ হচ্ছে আপনি যার ক্ষেত্রেই আমল করেন না কেন তার সাথে কিন্তু এই জিন একই কাজ করবে। এখন আপনি যদি কোনো ভালো লোকের বিরুদ্ধে কাজ করেন, আল্লাহ তাআলা তো আপনাকে ছাড়বে না, আল্লাহ তাআলা শাস্তি তো আরো ভয়াবহ। এই জন্য দুনিয়ার জীবন কিন্তু অল্প সময়ের, এজন্য আপনারা হচ্ছে ক্ষণিকের সুখের জন্য বড় কোনো অন্যায় করবেন না, যেটার কারণে আপনাকে আল্লাহ তাআলা পরকালে এমন শাস্তি দিবেন যেটা আপনি নিতে পারবেন না। অতএব হচ্ছে যারা আপনার সাথে বিট্টে করেছে, চ্যালেঞ্জ করেছে, কোনো মতেই ফিরবে না। দেখা যায় যে এই ধরনের ছেলে অথবা মেয়ের জন্য, স্বামী অথবা স্ত্রীর জন্য অনেক ভালো সংসার তছনছ হয়ে যায়, অনেক মানুষের জীবন ধ্বংস হয়ে যায়, রাস্তায় পাগল হয়ে যায় অনেককে ভালোবেসে। এই জন্য চিন্তা করেছি এমন আমল দিব যে আমলের বদলতে ও আসতে বাধ্য এবং এসে পায়ে পর্যন্ত ধরতে বাধ্য হবে, এমন একটি আমল এটি। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার আগে প্রথমে আপনাদের কাজ হবে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবল মুখে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে আমলটি করবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা যে আমলই করেন না কেন, আমল করার পূর্ব শর্ত হচ্ছে প্রথমেই আপনাকে আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য শুরুতেই আপনাকে সরফুল উমার এবং তাহসিন করতে হবে। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এই আমলটিকে আপনারা হচ্ছে যে কোনো সোমবার এশার নামাজের পরেই শুরু করতে পারেন, কারণ ওই দিন মূলত মঙ্গলবার পড়ে যায়, আরবিতে রাত আগে আসে দিন পরে আসে। তবে সেটি যেন কোনো মতেই আরবি মাসের প্রথম সোমবার না হয়, কারণ ওই দিনটি সবচাইতে ভালো, ওই সময় জিনদের কাজের পরিমাণ দুর্বল হয়ে যায়। এজন্য মাঝখান অথবা শেষের দিকে চিন্তা করবেন। তবে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই সকল কাজ করার ক্ষেত্রে উত্তম সময় কোনটি, জিনের কাজগুলো করার ক্ষেত্রে অথবা কাউকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে, প্রেমে পাগল করার ক্ষেত্রে কোন সময় উত্তম হবে, এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক রয়েছে, ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা পরিপূর্ণভাবে এই বিষয়ে একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের যখনই হচ্ছে এই সরফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে তখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে তলসামটি দেখতে পাচ্ছেন সাদা একটা কাগজের মধ্যে, এই তলসামটিকে হুবহু আমি যেভাবে লিখেছি আপনারা হচ্ছে সেইভাবেই তলসামটি লিখবেন। তলসামটি এভাবে লেখার পরে গুল করে এখন যে তাওকিলটি বলবো এই তাওকিলটি হুবহু লিখতে হবে। যারা আরবি পারেন না তারা বাংলাতে লিখবেন, হে এই সকল হরফের দাসেরা এবং এখানে নিযুক্ত জিন, তোমরা অমুকের ছেলে অমুকের কাছে আজ রাতেই গিয়ে উপস্থিত হও এবং তার পায়ুপথে এখনই অথবা যৌনিতে এখনই সহবাস করো, এখন থেকে শুরু করে একেবারে সকাল পর্যন্ত, এবং তাকে হুঁশিয়ারি দিয়ে এসো যাতে করে সে আগামীকাল সকালে আমার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হয়। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাটি আপনি বাংলাতে যেভাবে বললাম হুবহু সেইভাবে লিখবেন, একটু কম বেশি করবেন না। তবে যারা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদিল হারুফি ওয়া জিন ওয়াযহাবু ইলা ফুলান বিন ফুলানাতুন আও ফুলানাতুন বিনতি ফুলানাতুন ফি হাদিল লাইলি ওয়া আনকাবুহা ফি ফারজিহা ওয়া বুদুরিহা মিন হাদাল ওয়াক্তি ইলা সাবঈ আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। এই কথাগুলোকে আপনি গুল করে আরবিতেও লিখতে পারেন। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে, সামনে অবশ্যই আপনি আগরবাতি জ্বালিয়ে রাখবেন। লেখা শেষের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদেরকে আগেই বলে রাখি, জিন জাতির মূল রহস্য লুকায়িত রয়েছে আদিমাত জিহরুশিয়া, আজিমাত বারহাতিয়া এবং দাওয়া জাজারের মধ্যে। এখন আমি যে আমলটি আপনাদের কাছে পরিবেশন করেছি এইটার মধ্যে মূলত রয়েছে আজিমাত দিহরুশিয়া। আপনাদের এইভাবে যখন লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা এই যে হা হরফটি দেখতে পাচ্ছেন, এই হা হরফের উপরে আপনার এই যে শাহাদাত আঙ্গুলি রয়েছে এইভাবে ঠিক রাখবেন। এইভাবে রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে আজিমা দিহরুশিয়া নিজে পাঠ করবেন অথবা আমি যে পাঠ করছি এটাই আপনি শুনবেন। ওই মুহূর্তে আপনি পাঠ করবেন বিসমিল্লাহি শারিহান দাহমুতানা আলী মোতা আলী ফি উলুইহা আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতু আইনা কারদুদিন ওয়া মারদুদিন আইনা আসিবিন আইনা সাহেব জামালিদ দোখানি আইনা রাকিব আলাল ফিলি মুতাআম্মিমু বিসুবানি আজিবু বিহাকি আসমাইল ইবরানিয়াতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু লিল্লাহি তাআইন। আপনারা হচ্ছে এই কথাগুলোকে যেটা বললাম নিজে পাঠ করবেন অথবা পাঁচবার নিজে পাঠ করুন অথবা পাঁচবার আপনি শুনবেন। তখন আপনার এই শাহাদাত আঙ্গুলি এই যে হা হরফের উপরে থাকবে। এরপরে আপনি হচ্ছে এই কাগজটিকে যত্ন সহকারে আপনি রেখে দেন আপনার ঘরের কোনো একটি জায়গায়। ঠিক পরের রাতে গিয়ে আপনি এই যে তোয়া হরফ রয়েছে এই তোয়া হরফের উপরে আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন। ঠিক একইভাবে হচ্ছে এই আজিমাত দিহরুশিয়া নিজে 9 বার পাঠ করবেন অথবা আপনি নিজে হচ্ছে 9 বার আমি যেভাবে বললাম সেটা শুনবেন শুধুমাত্র। তখন আপনার শাহাদাত আঙ্গুলি থাকবে তোয়া হরফের উপরে। ঠিক দ্বিতীয় দিনে তালসামটিকে পরিষ্কারভাবে আপনি হচ্ছে একটা পরিচ্ছন্ন জায়গার মধ্যে রেখে দেন। তৃতীয় রাতে এসে আপনি যে কাজটি করবেন, এই যে যা হরফ রয়েছে এটার উপর আপনার শাহাদাত আঙ্গুলি রাখবেন। 7বার হচ্ছে নিজে শুনবেন অথবা 7বার এই আজিমা দিহরুশিয়া পাঠ করবেন। যখনই আপনার এই কাজ কমপ্লিট করা শেষ হয়ে যাবে, তৃতীয় রাতে আপনি একটা বিশেষ কাজ করতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটি ওই রাতে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। তবে আপনারা যদি নিজে শুনেন, এই যে আজিমা দিহরুশিয়া নিজে শুনেন অথবা পাঠ করেন, ঠিক আপনি প্রতি রাতে শেষের দিকে একবারের জন্য এই তাওকিলটি আপনি হচ্ছে আমার পাঠ করা শুনলেও আপনি শেষে তাওকিল নিজে বলবেন, যে তাওকিলটি গুল করে লিখেছেন তালসামের মধ্যে। আর নিজে যদি বলতে পারেন তো নিজেই আপনি বলবেন। তৃতীয় রাতে যখন আপনি তলসামটিকে আগুনে পুড়িয়ে ফেলবেন, তৎক্ষণাৎ ওই জিন আপনার রূপ ধরে চলে যাবে। আর দেখবেন সকালবেলা উঠে যার জন্য আমল করছেন সে আপনার দরজায়, এবং রাতের মধ্যেও হচ্ছে সে ফোন করতে চাইবে কিন্তু পারবে না, কারণ এই জিন তার এমন হালাত করবে সে একটু নড়াচড়াও পর্যন্ত করতে পারবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।